জিভে জল আসে না এমন লোক কমই আছে। তো আজকে বানাবো কাঁচা তেঁতুলের মোরব্বা। কাঁচা তেঁতুলগুলোকে নিয়ে এসে যে পলিথিনের মধ্যে নিয়ে আসবো, ওই পলিথিনের মধ্যেই আমি কিন্তু 24 ঘন্টা ডিপ ফ্রিজের মধ্যে ভরে রেখে দেব। সেদ্ধ কিন্তু করবেন না, একদম পুরো নরম হয়ে যাবে আর একদম ছালটা তুলতে খুব সুবিধা হবে। 24 ঘন্টার পরে বের করে নিয়ে আমি এইভাবে ছাড়িয়ে নেব, একটা একটা করে ছাড়িয়ে নেব। আর পুরো মনে হবে এত নরম হয়ে যায়, 24 ঘন্টার বেশি রাখলেও কোনো ক্ষতি নেই। আর সেদ্ধ করলে বেশি নরম হয়ে যাবে, সেই জন্য এমনি আমরা ছাড়িয়ে নেব। তো আমি ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে চাকু দিয়ে একটা দিক আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে সুন্দর করে ওর বীজটা একটা ছোট্ট মতো সরু মতো কাটে নিতে হবে। নিয়ে একটা একটা করে ওর বীজগুলো বের করে নেব। এই বীজগুলো খুবই মোটা, এত সুন্দর ছেড়ে যাচ্ছে। একটা একটা করে এইভাবে কেটে নিয়ে আর একটা একটা করে বীজগুলো আমি বের করে নেব। কিছু তেঁতুল ছিল, সেগুলো একটু শক্ত বেরোচ্ছিল না, কিন্তু আমি 500 গ্রাম তেঁতুল নিয়ে এসেছিলাম, তার মধ্যে মোটামুটি 2-3টে খারাপ ছিল, বাকি কিন্তু খুব সুন্দর বীজ বেরিয়ে গেছে। তা প্রত্যেকটি এইভাবে, আর তেঁতুলের বুঝতে পারবেন একটা ওপরের দিক থাকে, একটা নিচের দিক। নিচের দিকটা কাটলে কিন্তু খুব সুন্দর বীজটা বেরোচ্ছে। তো এইভাবে চাকু দিয়ে, আর এই তেঁতুলগুলো খুব ভালো দেখলাম, কোনোদিন করিনি তো, কিন্তু আজকে এত সুন্দর এই তেঁতুলের মোরব্বাটা বানাতে গিয়ে আমি বুঝতে পারলাম যে এত সুন্দর এই সিস্টেমটা, একদম চাকু দিয়ে যে ছাড়াচ্ছি না, সুন্দর করে কিন্তু এর বীজগুলো বেরিয়ে যাচ্ছে কেটে দিলে। তো এইভাবে প্রত্যেকটি তেঁতুল আমি কেটে কেটে কিন্তু বের করে নিলাম। এবার দেখুন কতটা একদম মানে পুরোটা <laughs> গ্যাপ হয়ে গেছে, বীজগুলো খুব মোটা ছিল বলে অনেকটা করে গ্যাপ আছে। ব্যাস, আমার সমস্ত বীজ বেরিয়ে গেল। এবার আমি কি করব, চিনিটাকে গুঁড়ো করে নেব, তাহলে খুব সুবিধা হবে। 1 কাপ জল দিলাম আর 1 কাপ মতো চিনি, কারণ তেঁতুল টক হয় তো একটু বেশি করে চিনি দিলে সুবিধা হবে। আর জলটা কিন্তু চিনি আর জলটা একদম ফুটিয়ে নেবেন।
তারপরে তেঁতুলটা দিলে সুবিধা হয়। সামান্য নুন দেব, কারণ নুন না দিলে ভালো লাগবে না টক মিষ্টি। যেই জলটা আমার চিনি আর জলটা ফুটে যাবে, তেঁতুলগুলোকে আমি একটা একটা করে কিন্তু দিয়ে দেব। আর এত সুন্দর মানে জলটাও মরে যাবে আর তেঁতুলটাও একদম মাখা মাখা হয়ে যাবে। তো আর খুব বেশি জোরে খুন্তি দিয়ে চামচ দিয়ে কিন্তু একে নাড়ানো যাবে না একদম এটাকে, কারণ বেশি সেদ্ধ হয়ে গেলে নরম হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, নয়তো হালকা চামচ বা কাঠি দিয়ে এটাকে নেড়ে নেড়ে দিতে হবে। তো জলটা আমার ফুটছে, চিনিটা যখন আমার একটু চ্যাটচ্যাটে ভাব হয়ে আসবে তখন কিন্তু আমি নামাবো। এখন কিন্তু চিনির রসে ওটা ফুটতে দিয়েছি। তো এইভাবে ফুটছে, ফুটলে কি হবে, সুন্দর করে নরম হয়ে যাবে মোরব্বার মতো। আমি হালকা একটু কালার দিলাম, হলুদ দিয়ে দিলাম, কালারটা বেশ সুন্দর এসে যাবে মোরব্বাতে, সেই জন্য হালকা আমি একটু হলুদ দিয়েছি। আবার এটাকে আমি যতক্ষণ না জলটার নাম মরছে এটা কিন্তু আমি ফুটতে দেব। তো এটা সুন্দর, হ্যাঁ, আর এইভাবেই আমি হালকা হালকা হাতে আমি নাড়িয়ে দেব। আমি ডান্ডাগুলো ফেলে দিইনি, ডান্ডা করে গুলো থাকলে পরে কি হবে, ধরে খেতে সুবিধা হবে। তো এইভাবে যখন দেখুন জলটা ধীরে ধীরে মরে আসছে, আমি ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। আমার মোটামুটি জলটা এবার মরে আসছে, আস্তে আস্তে একটা করে আমি সরিয়ে সরিয়ে দিচ্ছি, গায়ে গায়ে লেগে যাবে বলে। তো মোটামুটি জল আমার একদম মরে গেছে। এবার আমি দেখব হাতে করে আমার হয়ে এসছে। আর এটাকে না ঠান্ডা হবে তারপরে কিন্তু আমি প্লেটে তুলব, না হলে কিন্তু ভেঙে যাবে। তো মোটামুটি আমার একদম হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করতে দেব। ঠান্ডা করতে দিয়ে সবগুলো আমি ধীরে ধীরে প্লেটের মধ্যে তুলে রাখবো, কারণ আর একটু ঠান্ডা না হলে ভেঙে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।